বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami। আমি বাংলাদেশ jamateislami গড়বে গড়বে আল্লাহর হুকুমত।
করবে এবার সোনার দেশ, জামাত ইসলামীর ছায়া তলে।
গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এবং শ্রদ্ধেয় ভাইরা, আপনারা দীর্ঘ পথ আল্লাহর ধ্বনি দিয়ে এই ময়দানে একত্রিত হয়েছেন। দেখে মনে হচ্ছে শহীদ ঈদগাহে দেখো জমায়েত ভারী, হবে দুনিয়াতে কোন ইসলামী ফরমান জারি। সেই স্লোগান নিয়ে আপনারা ছুটে এসেছেন। আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল এখানেই শেষ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ jamateislami নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
আমরা Shibir গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে, আমরা Shibir গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে, আমরা Shibir গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমেছে গোঠায়। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেমেছে গোঠায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি।
Shibir করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা Shibir করেছি। শরীয়তুল্লাহ ইসলামী দীপ্ত শপথে পথ চলা শুরু হোক আবার হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক আবার হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি আমরা। শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো, জেগে ওঠো তব এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো, জেগে ওঠো তব এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, তারই আয়োজন আজ করেছি, আমরা Shibir করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা Shibir করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা Shibir করেছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা Shibir করেছি।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে, রহমের বারিধারায় আসবে নামি বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami, বাংলাদেশ jamateislami। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
Subscribe to my channel.